এই জীবনে আমরা কেউই খুব বেশি দিনের জন্য আসিনি। একা এসেছি, আবার একাই ফিরে যেতে হবে। তবু মাঝে মাঝে আমরা অনেক কিছুই অনর্থক মায়া জড়িয়ে যাই, কিছুতেই নিজেকে সেই মায়া থেকে মুক্ত করতে পারি না। আর এই মায়ার শক্তি এতটাই প্রবল যে সব যুক্তিকে তুচ্ছ করে দিয়ে আমরা সেই মানুষটির জন্য যে কোনো কিছু করতে পারি।
আমাকে আর কত অপেক্ষা করতে হবে?
হুম, এই তো, আর বেশি বাকি নেই।
এই অপূর্ণতা আমার আর ভালো লাগছে না, আমি সইতে পারছি না, খুব যন্ত্রণা হয়।
হুম, তোমার কি মনে হয় আমি চেষ্টা করছি না? বছরের পর বছর আমি কষ্ট করে যাচ্ছি শুধুমাত্র এই ছবিটা শেষ করার জন্য। আমি চাই প্রত্যেকটা ডিটেইল একদম পারফেক্ট হোক। আমার সৃষ্টিতে আমি কোনো ইমপারফেকশনের জায়গা দেব না।
রাইট, তুমি কি এখনো আমাকে ভালোবাসো? কি হলো, কথা বলছো না কেন?
আরে হাসছো কেন?
তুমি এখনো আগের মতোই আছো। তোমাকে দেখলে মনেই হয় না যে এর মধ্যে এগারো বছর পেরিয়ে গেছে।
তুমিও তো আগের মতোই আছো। সত্যি কথা বলতে আমি চাই না এই ছবিটা শেষ হোক।
কেন?
এই ছবিটাই তোমার মুক্তি।
তুমি চাও না আমি মুক্তি পাই?
না, আমি চাই তুমি আমার সাথেই থাকো।
একদম বাজে কথা বলবে না। আমি এই জন্য তোমার কাছে আসিনি। তোমার এই কথা শোনার জন্য আমি বছরের পর বছর এখানে থাকতে আসিনি।
তুমি তুমি আমাকে ব্যবহার করছো।
ভালোবাসার জন্য এটুকু করতে পারবে না?
তুমি কি আমাকে ভালোবাসো?
রাইদ খান দেশের নাম করে একজন আর্টিস্ট। মাত্র ত্রিশ বছর বয়সে নিজের কিছু painting দিয়ে পুরো দেশকে কাঁপিয়ে দিয়েছে। সেই থেকেই সবাই তাকে এক নামে চেনে। খুব সাধারণ একটা পরিবারের ছেলে রাইদ খান। ছোটবেলা থেকে কোনো বিলাসিতা তার ছিল না। শৈশবটা কেটেছে একদম সাদা মাটা ভাবে। বাবা চেয়েছিল একমাত্র ছেলে বড় হয়ে ডাক্তার হবে, কিন্তু শিল্পী মনা ছেলের বই খাতা খুব একটা ভালো লাগতো না। কলেজ শেষ করে যখন সে বাসায় জানিয়ে দিল সে মেডিকেল পরীক্ষা দেবে না, ভর্তি হবে চারুকলায়, সেই থেকে বাবা তার সাথে কথা বলা বন্ধ করে দিল। রাইদের মা অবশ্য ছেলের কোনো ইচ্ছার বিরোধিতা করেনি। ছেলের অর্জন নিয়ে বাবার বিশেষ কোনো মাথা ব্যথা নেই। রাইদ নিজের মতো থাকে, নিজের মতো চলাফেরা করে। আর চিত্রা, চিত্রা হচ্ছে রাইদের জীবনের একটা মায়া।
কোনোটা পছন্দ হলো?
ওই যে ওই কর্নারেরটা, Silence of the Night by Raid Khan.
Hmm, wonderful piece, ভালো পছন্দ করেছিস।
জানি, কিন্তু একটাই সমস্যা,
কি
not for sale.
আর্টিস্টকে ব্রাইব করবি নাকি? ওই যে ওখানে দাঁড়িয়ে আছে,
কোথায়?
তোর পেছনে হাতের বায়ে তিন নম্বর painting টার সামনে দাঁড়িয়ে আছে, সবুজ পাঞ্জাবি পরা।
ওয়েট, একটু থাম। না রে, আমি পারবো না, চল এখান থেকে।
আরে আরে রিহিকা দাঁড়া, কি হলো? হুট করে বেরিয়ে গেলি কেন?
I know him,
You know whom?
Raid Khan, আমি ওনাকে চিনি।
এক্স বয়ফ্রেন্ড নাকি?
আরে না, ধ্যাত,
তাহলে ভূত দেখার মতো বেরিয়ে এলি যে। আর ওনাকে যখন চিনিসই তাহলে তো painting টা তুই নিতে পারতি।
আমি তো ওনাকে ওভাবে চিনি না, নামটাও তো আজকেই প্রথম জানলাম।
মানে কি?
প্রায় তিন বছর আগে আমি ওনাকে একটা এক্সিবিশনে দেখেছিলাম।
তারপর
তারপর আর কি, কিচ্ছু না।
এটাই কি সেই ছেলেটা তুই যাকে নিয়ে কবিতা লিখিস?
হ্যাঁ।
<laughs> চল চল, তোর সাথে পরিচয় করিয়ে দিই।
আরে না।
আরে রাখ তো, চল। Hi, I am Abir and this is Rihika.
Hello, I know you. আপনার গান শুনেছি, আমি আপনার ভীষণ ভক্ত। আমি Raid. Nice to meet you.
Nice to meet you too.
বলুন না, কিভাবে আপনাদের হেল্প করতে পারি?
রিহিকা আপনার সাইলেন্স অফ the night painting টা খুব পছন্দ করেছে।
Thank you, thanks a lot. কিন্তু ওটা আসলে বিক্রি করার জন্য না।
জি, লেখাই আছে, দেখেছি আমি। ছবিটা খুব সুন্দর, চাঁদটা দেখলেই কেমন যেন একটা ঘোর লেগে যায়। I wish I could have this.
You know what, I think I might change my mind.
কোন বিষয়ে?
আমি এই ছবিটা এঁকেছিলাম একটা বিশেষ দিনের জন্য। সেই দিনের পর আমি হয়তো এটা বিক্রি করব।
This is my card. If you change your mind then give me a call.
ও, আপনি একজন রাইটার, বাহ।
আসি তাহলে, মত পরিবর্তন করলে অবশ্যই আমাকে ফোন করবেন।
সরি রে, আসতে একটু দেরি হয়ে গেল।
এটা আর নতুন কি, তুই তো সবসময় দেরি করিস।
জি না, আমি টাইম মতোই আসি।
খুব। কি খাবি বল, আমি অর্ডার দিয়ে দিয়েছি, খুব ক্ষুধা পেয়েছিল।
তাই নাকি? আমি কফি খাবো শুধু, খেয়েই এসেছি।
আচ্ছা।
তারপর
কি তারপর?
তোর রাইত খান ফোন করেছিল নাকি?
কাল রাতে ফোন করেছিল।
বাহ, রাতে? তা কি বলল সে?
তেমন কিছু বলেনি, আজ সন্ধ্যায় দেখা করতে বলল।
আজ সন্ধ্যায়? ধুর, আমি তো আরো প্ল্যান করে রেখেছিলাম তোকে একটা জায়গায় নিয়ে যাব।
কোন জায়গায়?
হাস্কি ক্যানেল। তুই অনেকদিন ধরে যেতে যাচ্ছিলি।
আবির, তুই না বললি তোর আজকে প্র্যাকটিস আছে? আর তোর আজকে আমাকে সেখানে কেন নিয়ে যেতে ইচ্ছে হলো?
<laughs> আরে না, এরকম কোনো প্ল্যানই ছিল না আমার, একটু মজা নিলাম তোর সাথে। তবে তুই চাইলে আমি আমার প্র্যাকটিস ক্যান্সেল করে দিতে পারি।
কোনো দরকার নেই, দুই দিন পর তোর কনসার্ট।
হ্যাঁ, বললেই পারিস তুই রাইদের সাথে আজকে ডেট ক্যান্সেল করতে যাচ্ছিস না।
ডেট ফেট কিচ্ছু না রে বাবা।
দেখা করছিস কোথায়?
বনানীতে একটা কফি শপে।
হইল ডেট না তো কি, আমার সাথে এসব ঢং করবি না।
দেখ, আমি এই ডেট টেটে নাই।
না, পারফেক্ট টাইমিং। তোর এখন ডেটে যাওয়ার সময় হয়েছে। ব্রেকআপ হলো কতদিন?
তিন বছর।
তিন বছর কেউ সিঙ্গেল থাকে? প্লিজ একটা প্রেম কর। তোকে সময় দিতে দিতে আমার বারোটা বেজে যাচ্ছে।
ঠিক আছে, আর ডাকবো না তোকে।
আরে তুই সবকিছু এত সিরিয়াসলি নিস কেন? যত যাই হোক, I'll be always there for you.
So sweet of you.
Sweet ফুইট না, পাম দিচ্ছি। আজকে বিল তুই দিবি, আমার কাছে টাকা নাই।
কোন দিন থাকে তোর কাছে?
তুই এটা বলতে পারলি? কত কিছু খাওয়াই আমি তোকে, বন্ধুত্বের এই প্রতিদান।
<laughs> একেবারে একটা সেন্টিখোর।
তুই এই শার্ট পরে ডেটে যাবি?
কেন, এই শার্টে কি সমস্যা?
না মানে একটু সুন্দর করে সেজে শাড়ি টাড়ি পরে, তা না কি এই শার্ট পরে যাচ্ছিস? তিন বছরের ভালোবাসা।
দেখ, এত কিছু করতে পারবো না। আর বললাম না এটা কোনো ডেট না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝলাম।
সরি, আমি কফি শপটা না চিনতাম না, তাই খুঁজে পেতে একটু বেশি দেরি হয়ে গেল।
It's all right, আমি আগে জানলে আপনাকে পিক করে নিয়ে আসতাম।
সেটার কোনো প্রয়োজন ছিল না। So did you change your mind?